আমরা মস্তিষ্কের বিভিন্ন অংশ সম্পর্কে জানছিলাম। এর আগে কি জেনেছিলাম? গুরু মস্তিষ্ক সম্পর্কে। তারপরে যে যে অংশ আছে, একটা হলো মধ্য মস্তিষ্ক আর একটা হলো লঘু মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক কোনটা? গুরু মস্তিষ্ক ও পন্সের মাঝখানে থাকে। এই যে দেখো ছবিটা, এখানে এটা হলো আমাদের গুরু মস্তিষ্ক, যেটা সবচেয়ে বড় অংশ। তারপরে আছে এই যে এখানে একটা পন্স নামে জিনিস আছে, এই দুটার মাঝখানে থাকে এই মধ্য মস্তিষ্কটা। মধ্য মস্তিষ্কের কাজ কি? দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তির সাথে সম্পর্কযুক্ত এটা। এরপরে আছে পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। এটার আবার তিনটা ভাগ, সেরিবেলাম, পন্স আর মেডুলা। এটা হলো সেরিবেলাম, এই যে এটা পন্স, আর এটা হলো মেডুলা বা সুষুম্না শীর্ষ। গুরু মস্তিষ্কের নিচে ও পশ্চাতে অবস্থিত, গুরু মস্তিষ্কের চেয়ে ছোট। দেহের ভারসাম্য রক্ষা এটার প্রধান কাজ। এছাড়া কথা বলা, চলাফেরা নিয়ন্ত্রণ করা, এগুলোও এই পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক করে থাকে। আমরা এখন সেরিবেলাম, পন্স এবং মেডুলা সম্পর্কে জানব। সেরিবেলাম পন্সের বিপরীত দিকে অবস্থিত খণ্ডাংশ, অনেকটা ঝুলন্ত অবস্থায় থাকে, ডান আর বাম অংশে বিভক্ত। এই যে দেখো, এই সেরিবেলামটা দেখেছো একটু ঝুলন্ত অবস্থায়, আর হলো এই যে পিছনের দিকে গুরু মস্তিষ্কের নিচে থাকে। এরপরে আছে পন্স, লঘু মস্তিষ্কের সামনে ও নিচে অবস্থিত, মস্তিষ্কের যোজক বলা হয়। তার কারণ কি? এটা গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক আর মধ্য মস্তিষ্কের মধ্যে সাথে সুষুম্না শীর্ষককে সংযুক্ত করে। তার মানে এই পন্সের দ্বারাই এই মেডুলা বা সুষুম্না শীর্ষক এই তিন মস্তিষ্ক মস্তিষ্কের সাথে সংযুক্ত থাকে। আচ্ছা, এরপরে আছে মেডুলা বা সুষুম্না শীর্ষক। সেটা কি? এই যে এই জিনিসটা, এটার কাজ কি? মস্তিষ্কের একেবারে নিচের অংশ, পন্সের নিম্নভাগ থেকে মেরুরজ্জুর উপরিভাগ পর্যন্ত বিস্তৃত। এটাকে বলা হয় মস্তিষ্কের বোটা। তার মানে এই যে পন্সের পর থেকে শুরু হয়ে নিচে স্নায়ুরজ্জুর সাথে এই মেডুলাটা সংযুক্ত থাকে। এটার কাজ কি? হৃদস্পন্দন, খাদ্য গ্রহণ ও শ্বসনকে নিয়ন্ত্রণ করে থাকে এই মেডুলা। তাহলে আমরা এই ভিডিওতে কি কি জানলাম? মানুষের মস্তিষ্কের অন্য দুইটা অংশ মধ্য মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্ক সম্পর্কে। মধ্য মস্তিষ্ক দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তির সাথে সম্পর্কযুক্ত। লঘু মস্তিষ্কের তিনটা ভাগ, সেরিবেলাম, পন্স, মেডুলা। আর লঘু মস্তিষ্কের প্রধান কাজ হলো দেহের ভারসাম্য রক্ষা করা। এরপরে আমরা সেরিবেলাম, পন্স এবং মেডুলা সম্পর্কেও জানলাম, যেখানে মেডুলাকে বলা হয় মস্তিষ্কের বোটা। এটাই ছিল মস্তিষ্কের গঠন সম্পর্কে ধারণা।